হাই বন্ধুরা, আজকে রোববার, আজকে স্পেশাল দিন। প্রত্যেক দিনই মানুষের স্পেশাল দিন, কিন্তু আজ রোববারটা প্রত্যেকের স্পেশাল দিন। এই দিন সবার বাড়িতে একটু ভালো মন্দ রান্না হয়। আমার বাড়িতেও হচ্ছে। আজ বিরিয়ানি করছি,
ये रुका का
চিকেন বিরিয়ানি করছি আর চিকেন চাপও করছি।
देने का भिड़ो 300 किलोमीटर बचाएगा।
এইদিকে দেখো ডিম আর আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি।
बड़ा आदमी बनना है ना।
এইটা আলুটা আমি শুধু সেদ্ধ করি না, এটাতে আমি সাদা তেলে ভেজে মধ্যে পেঁয়াজের রস, রসুনের রস, আদা রস দিয়ে আমি এটাকে সেদ্ধ করি।
अब ये गेयर में भी पहचान क्या? अभी अल्लू अल्लू चले, अल्लू चल, इसके ऊपर पत्थर बोलते गया कोई
আর এই যে বিরিয়ানি মশলাটা, আমি এই মশলাটা দিই, গোটা আনি এনে ভেজে করি, সব রকম জিনিস থাকে এতে, বিরিয়ানির সব মশলা থাকে। দেখো তোমরাও যদি ওখানে পাও এই দিয়ে করবে, ভালো সেন্ট হয়।
अरे आस्ते आस्ते 10 मीटर पे पत्थर है, पत्थर है बोलो भाई।
ঘি, কেওড়া জল, গোলাপ জল এসব তো আছেই, মিতা আতর একটু সেন্টের আছে। আমি আবার কালারটা দিই না, ওই জন্যে প্লেন করি। হোক, হয়ে গেলে তোমাদের আবার দেখাবো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। যাই হোক, আমি তো আর দোকানের মতন অত ভালো পারবো না, তাও আমাদের বাড়ির মতন যেরকম করে সেরকম মোটামুটি আমি করতে পারি। প্রত্যেক দিনই তো মানুষ ভালো মন্দ খায়, তাও রোববারটা একটু মানুষ চেষ্টা করে আরো ভালো মন্দ খাবার।
देखो भिड़ो लोग, ये फालतू ड्राइवर ने गाड़ी ठोक डाली है।
আমাদের ওই রোববার বলে কিছু থাকে না, যেদিনকে মন চায় সেদিনকেই আমরা ভালো মন্দ করে খাই, আর যেদিনকে মন না চায় এমনি প্লেন ভাত ডাল করে খাচ্ছি, নিরামিষে খাচ্ছি, কোনো ব্যাপার না।
इसको गाड़ी चलाने तो आता नहीं। अपना एडवाइस इतना ही सही है, पैदल निकलने का और काम पे चलने का। अबे मुंह सड़ा के देख क्या अपने ड्राइवर की तो निकल।
আমাদের কোনো স্পেশাল বলে কিছু নেই। তাও যে বর বললো তাই করতে। দেখো বন্ধুরা, এবার আমার ভাত দেখো, ভাত হয়ে গেছে। এই গোলাপ জল, কেওড়া জল, এই দেখো রংটা, আর একটা সেন্ট আছে। এই যে দুধ, দুধ আর মশলাটা এই গুঁড়ো করেছি। আর এই যে বিরিয়ানির আতর দেখেছো, সামান্য অল্প একটু দেবো। আমি কি করি বলতো, এই দুধের সঙ্গে আমি সব মিশিয়ে নিই। যেমন দেখো এই কেওড়া জলটাও মেশাবো, গোলাপ জলটাও মেশাবো, এই সেন্টটা দেখছো, এইটাও মিশিয়ে নেবো, সব একসঙ্গে মিশিয়ে নেবো আমি। এবার হাঁড়িতে দেখো কিভাবে আমি করছি দেখাচ্ছি। আমার এখানে মাংস হয়ে গেছে, এবার আমি হাঁড়িতে সাজাবো। দেখো বিরিয়ানিটা কিভাবে সাজাচ্ছি তোমাদের দেখাচ্ছি। এই হাঁড়ি, এবার হাঁড়ির মধ্যে আমি এই যে ঘি, প্রথমে একটু ঘি দিয়ে দিলাম। তারপর দেখো মাংস যে তেলটা বেরোয়, তেল দেখতে পাচ্ছ, তেল লাল যে তেলটা, তেলটা যে ভাসে, ওই তেলটা আমি এখানে অনেকটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার আমি ভাত দেবো খানিকটা, ভাত দিলাম। এবার যে দেখো দুধটা যে মিশিয়ে মেয়ে করেছিলাম, কেওড়া জল, গোলাপ জল, সেন্ট দিয়ে সব কিছু যে করেছি, এটা আমি দেবো খানিকটা। তারপরে মশলাটা যে বানিয়েছি মশলাটা গুঁড়ো উপর দিয়ে দিয়ে দেবো। হয়ে গেল। এবার আমি মাংস উপর উপর সাজাবো, উপর উপর মাংসটা সাজালাম, ঠিক আছে। সামান্য একটু নুন দিয়ে দিলাম, উপর দিয়ে আবার ভাত দিলাম, ভাত দিলাম, আবার আগের মতন ভাত দিলাম। এই দুধটা আবার উপর দিয়ে দিলাম, মশলা দিলাম, তেল দিলাম, ঠিক আছে। আর আলু সাজিয়ে দেবো, আর মাংস সাজিয়ে দেবো। মাংস সাজিয়ে দিলাম। আবার ভাত উপর দিয়ে আবার সাজিয়ে দেবো। ভাত আবার সাজিয়ে দিলাম, সামান্য নুন দিলাম, দুধের মিশ্রণটা দিলাম, মশলাটা দিলাম, আবার এটা দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আবার মাংস দিচ্ছি, আবার ভাত মিশিয়ে দিলাম, আবার সেম একই জিনিস সব দিলাম,
মা, আমার লক্ষ্মী মা।
আলু দিয়ে দিলাম, মাংসগুলো আবার দিয়ে দিলাম। হয়ে যেতে এই ঘি উপর দিয়ে দিয়ে দিলাম।
দিয়ে শুকনো দুটো ভাত আছে উপর দিয়ে দিয়ে আমি এবার ঢাকা দিয়ে এবার গ্যাসে হালকাভাবে আমি বসিয়ে রাখবো, হালকাভাবে।